নমস্কার, গল্প কথার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আঠেরোই জুলাই শুক্রবার। আপনাদেরকে গত ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা এই জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করছিলাম। তো এই সেই আজকের দিন উপস্থিত হয়ে গেছে। এই অনুষ্ঠানের জন্যই আমাদের সমস্ত কাজ। তো সেই বাবার প্রেম বাহিনী দিব্যরথ আমাদের উত্তরভাগ দমদমাতে প্রবেশ করে গেছে। তো এখন বাবা যে জায়গায় থাকবেন, বাবার দিব্যরথ যে জায়গায় রাখা হবে বাবার দিব্যরথকে, সেই জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে রথকে। তো চলুন বাবাকে আগে ঠিকঠাকভাবে রাখা হোক, দিব্যরথকে আগে ঠিকঠাকভাবে তার জায়গায় দাঁড় করানো হোক, তারপরে আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে। ওম শ্রী সাইরাম। বাবার সেই প্রেম বাহিনী তার জায়গায় চলে এসেছে। এখন শুরু হবে দর্শন ওইদিকে, আর আমি চলে এসেছি এদিকে প্রোগ্রামে। আন্টির এখন বেদ বেদা চ্যান্টিং করছে। তো এই পর পর পরপর অনেকগুলো অনুষ্ঠান হবে। বেদ পাঠের পর শুরু হয়েছে গীতা পাঠ। গীতা পাঠ যে করছে সে, যখন তার নাম ডাকছিলাম ভাব ভেবেছিলাম কোনো একজন লোক হবে হয়তো। তো তারপরে দেখলাম এ তো লোক নয়, এ তো আমার মানে সহপাঠীর ছেলে। তারপরে এখন হচ্ছে নৃত্য পরিবেশন। তো দু ঘন্টার আমাদের প্রোগ্রাম ছিল। তো দু ঘন্টা প্রোগ্রামে বিভিন্ন অনুষ্ঠান রাখা হয়েছে সাংস্কৃতিক, সেগুলোই পরপর হচ্ছে।
মন্দিরের উদ্বোধন করেন, যা হলো পরম শান্তির প্রতীক এবং এটি হলো তার দেশের হেডকোয়ার্টার্স।
এখন ওদিকে চলছে একটি ভিডিও,
প্রশান্তি নিলয়ম ছাড়াও ভারত ও বিশ্বের বহু শহরে এই সমস্ত মন্দির তৈরি করা হয়েছে।
যেটা সবাই বাবাকে নিয়েই, বাবার জীবনীকে নিয়েই চলছে ওদিকে ভিডিও।
ভক্তের সংখ্যা বৃদ্ধির সাথে সাথে তিনি ভারতের বিভিন্ন প্রান্তের গ্রামে গ্রামে ভ্রমণ করেন।
এদিকে গান হবে, সঙ্গীত পরিবেশন, তার জন্য একটু স্টেজটাকে ঠিকঠাকভাবে গুছিয়ে নেওয়া হচ্ছে। তো গোছানো হয়ে গেছে, শুরু হলো এবার সঙ্গীত পরিবেশন। একটু গান শুনে নিন, তারপরে আবার কথা হচ্ছে। অনুষ্ঠানের লক্ষ্যই ছিল আটটা পর্যন্ত, কিন্তু আটটা পর্যন্ত হয়ে ওঠেনি, আরেকটু দেরি হয়ে গেছে। তো তখনও বেশ অনেক লোকই ছিল।
এখন শুরু হয়েছে অনুষ্ঠানের একদম শেষ পর্ব, ভজন পর্ব। তো এখনই ভজনের পরই অনুষ্ঠান শেষ হয়ে যাবে। তো চলুন ভজনে অংশগ্রহণ করা যাক, তারপর আবার আপনার সঙ্গে কথা হচ্ছে। ভজন হয়ে গেছে, অনুষ্ঠানও প্রায় শেষ। তো এখন খাওয়া দাওয়া চলছে, প্রসাদ বিতরণ। আমি এলাম বাবার দিব্যরথের কাছে প্রণাম করতে, দর্শন করতে। তো সেই দর্শনই করলাম, একটু ভিডিও করলাম। দেখুন রাত্রিবেলা কেমন লাগছে দেখতে। ওরা দুজনে কন্টিনিউয়াসলি ওরা ডিউটি দিয়ে গেছে সারা রাতই সকাল পর্যন্ত। তারপরে বাবাকে দর্শন করে আসার পর চলে এসেছি একটু প্রসাদ খেতে, কারণ বাড়ি চলে আসবো। অনেকে ওখানে ছিল রাত্রিবেলা, কিন্তু আমি থাকিনি, আমি প্রসাদ খেয়ে বাড়ি চলে এসেছিলাম। তো এটা হচ্ছে সেই প্রসাদ খাওয়ার জায়গায়। এই ভিডিওটা হচ্ছে পরের দিন ভোরের সকালবেলার। তো বাবার দিব্যরথকে সাতটার মধ্যে এখান থেকে ছেড়ে দিতে হতো। তো ভোরবেলা আমি চারটের সময় উঠে রেডি হয়ে চলে গেছিলাম সাড়ে পাঁচটার মধ্যেই নগর সংকীর্তনের জন্য। তো এখন দেখুন কালকের এখানে লোক গম গম করছিল, লোকে জায়গা দেওয়া যাচ্ছিল না বসার। আজকে দেখুন পুরো ফাঁকা। সারা রাত বাবাকে বাবা এইখানেই ছিল পর্দার ঘেরায়। তো এখন যেহেতু ভোর হয়ে গেছে, তো পর্দাগুলোকে খুলে দেওয়া হচ্ছে, জায়গাটাকে একটু মুছে মাছে সুন্দর করে পরিষ্কার করা হবে। এখানে আমরা সবাই নগর সংকীর্তন করব। তারপরে একটু বাবাকে প্রসাদ দেওয়া হবে, মানে টিফিন দেওয়া হবে বাবাকে। তারপরে আমরাও একটু টিফিন খাবো, খেয়ে বাবাকে ছেড়ে দেব, দিয়ে আমরা আবার যে যার কাজে সবাই ফিরে যাব। এই একটা দিন এত সুন্দর কাটলো, এত মানুষের সঙ্গে দেখা, অর্থাৎ কি বলুন তো, এখনকার মানুষের রোজগার জীবনের মাঝখানে মাঝখানে এই একটু সময় যখন অনেক মানুষের সঙ্গে দেখা হয়, কথা হয়, অনেক কিছু জানা যায়, খুব ভালো লাগে। চলে যাচ্ছে বাবার সেই দিব্য বাহিনী প্রেমরথ আবার অন্য কোথাও, অন্য জেলায়। আমিও বাড়ি চলে এসেছি। দেখুন বাড়ি ঢুকতেই দেখলাম একটা শিউলি ফুল। তো আমাদের গাছের এবছরের প্রথম দেখা ফুল, তো সেটা একটু ভিডিও করে নিলাম। তারপরে চলে গেছিলাম রেডি হয়ে, আজকে আমাদের বাড়ির টমির মানে কুকুরের ভ্যাকসিন ছিল, তো এটা এখন পশু হসপিটালে আছি। চলুন, ডাক্তার আসেনি, ডাক্তার আসলে সমস্ত কাজ কমপ্লিট করতে হবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, কেমন লাগলো তা কমেন্টে জানাবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। আজকের মতো আসছি, দেখা হবে আবার আগামীকাল। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। টাটা।